নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে রিয়মের ফ্রেন্ডের জন্মদিন, বার্থডে, তাই আমরা যাচ্ছি। ওরা একটা সিনেমা হল বুক করেছে এবং সেখানেই রিয়মকে পৌঁছে দিতে হবে। এটা আমেরিকান স্টাইল, এখন কিছু করার নেই। এই যে রিয়ম আমার সঙ্গে আছে, please introduce with them,
Hi.
tell something, কিছু বলো,
It's what?
কোনো কিছু। ওকে, এখন আমরা এগোচ্ছি, যাচ্ছি।
Hi. Huh?
আজকে রেনি ডে, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। কালকে থেকে বৃষ্টি শুরু হচ্ছে। বৃষ্টি গতকালকে অনেক, পেছনে এসো, কালকে বৃষ্টি অনেক জোরে হয়েছে, কিন্তু আজ এখন
Huh? It's that way, right? It's that way, right?
no on the way. Okay, তা এখন ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যেই এখন বাড়ির কাছেই, বেশি দূরে হলে তাহলে আমি বাড়ি যাওয়া যেত। এটা বাড়ির খুবই, এবং সেটাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি বৃষ্টির দিনে আমাদের এলাকার পরিস্থিতি কেমন। দেখছেন, এটা চেরি ফুল গাছ, কত চেরি ফুল ফুটেছে। এগুলো সব প্রাইভেট হাউস, এই প্রাইভেট হাউস, ওইটা apartment.
So, like, can you do this when you go back?
হ্যাঁ,
If you do this when you go back, I really wanna.
yeah, I will follow another way when I will go back. I will come back. এখন এটা চেরি ফুল গাছ।
Tesla, Tesla.
এখানে এই যে সাদা গাড়ির সামনে যে চেরি ফুল গাছটা, এই গাছটায় মানে বড় বড় চেরি হয়, যেটা কিনতে পাওয়া যায় সেরকম সাইজের এই চেরি গাছটা। আর এইটা অ্যাপার্টমেন্ট হাউস।
বৃষ্টির দিনে চলেছি আমরা দুজনে, আমি আর রিয়ম। তাদের হাত ধরো, ভেতরে ভেতরে ছাতাটা ওদিকে না, ছাতাটা টেক আমরা লেফট সাইড। আমরা দুই ভাই চলেছি। এই গাছের ফুলগুলো দেখুন, এও কিন্তু চেরি ফুল গাছ, এটা চেরি ফুল গাছ কিন্তু অন্য কালার। তো ডিসের ফুলগুলো এরকম, এর সঙ্গে ব্রাউন কালারের যে ছোটো ছোটো পাতাগুলো বেরিয়েছে, অপূর্ব দেখতে। দেখুন ফুলগুলো বেশ কালারফুল। হ্যাঁ চলো, ফুলগুলো বেশ কালারফুল। তারা মা ফোন করেছে। Come my left side and caught my hand. Come my left side and caught my hand. Hold my hand.
Oh, Bumbo Clot. Yeah, Danny.
Signal দিয়েছে।
Yeah, your son and the
বৃষ্টির দিনে লিনব্রুকের চেহারা।
Oh, yeah.
এ গাছে এগুলো খুলে দিয়েছে আপাতত।
Wait,
Don't make hurry.
The problem is
We are now in time. Your program,
there are 8 or
your mom called me. Reach there 10:45. It is now 10:40 and Regal is there.
14.
40, 10:40. 5 minutes rest in my hand. I can use it luxuriously, right? So don't do hurry. Okay? আরে আমার নাতি তো সবসময় ইংরেজি ইংরেজি ইংরেজি। আমাদের ছিল ইন্ডিয়ান ইংলিশ, আমাদের অ্যাকসেন্ট আর এদের অ্যাকসেন্ট মানে hell and heaven difference. এর চাইনিজ রেস্টুরেন্ট, চায়না সোফার দেখছেন, এখনো এ খুলে নেই কি ওপেন কিনা বোঝা যাচ্ছে না। যে আরেক রকম ফুল দেখছেন, কি সুন্দর ফুলগুলো। আমরা চলে এসেছি, এই সামনে রিগাল দেখতে পাচ্ছেন, REGAL CINEMAS।
আমরা অলরেডি রিগাল সিনেমার সামনে, এখন জানি না কোথায় ওরা এই হল বুক, এই সিনেমা হল বুক করেছে। দাদা হাত ধরে এসো।
That is 8 seconds.
এইটা মেরিক রোড।
I thought it's 4 seconds.
হোক না হোক না, এখানে ওই এই যে সব এক এক করে মিলিত হচ্ছে মনে হচ্ছে।
We don't think you look alike.
বেরেন ঢোকো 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 ঢোকো, দেখি ভিতরে ঢুকি কি আছে না আছে দেখি।
Huh?
ওকে তো
Oh, এসে গেছে।
ঠিক আছে, চলো। রেস্টরুম, এটা পার্টি রুম। ওকে পৌঁছে দিয়ে আমি বেরিয়ে পড়লাম। এখন এক এক করে সব এই বাচ্চারা আসছে, এরা এখানকার নিজেরাই ফরওয়ার্ড, এরা নিজেরাই নিজেদের মতো করে অ্যারেঞ্জ করতে পারে, সেইভাবেই ছোটোবেলা থেকে শেখানো হয়।
যাই হোক, এবার ও বৃষ্টি হচ্ছে তো। এই জায়গাটা ভারী সুন্দর জায়গা। এটা হচ্ছে REGAL CINEMAS, মানে এর মধ্যে এখানে অনেক কটা সিনেমা অডিটোরিয়াম আছে, অনেকগুলো অডিটোরিয়াম আছে। দেখছেন REGAL CINEMAS13, মানে 13টা সিনেমা হল আছে এর মধ্যে। এখন সব ওই যে থিয়েটার 1 to 13, এটা মেরিক রোড, দুদিক দিয়েই বাস রুট। এটা ব্যাংক অফ আমেরিকা, আর ওখানে হচ্ছে সিটি ব্যাংক ওপারে। অপূর্ব এই জায়গাটা। আর এই রাস্তাটা যে গাড়িগুলো আসছে, এখান দিয়ে অনেক দোকান রয়েছে। এখানে একটা বাস তো দাঁড়ানো দেখেছিলাম, আমিও ভাবছি বাসে করেই বেরিয়ে যাই। দেখি বাসের জন্য কিছুক্ষণ ওয়েট করি, নাহলে কনকনে ঠান্ডার মধ্যে আর হেঁটে লাভ নেই। আবার দেখা হবে পরের ভিডিওতে। ঠান্ডা অনেক। আজকে 12 এপ্রিল, অন্যান্য বছর এই সময় গরম মোটামুটি গরম পড়ে, কিন্তু আজকে এবার অনেক ঠান্ডা। এখনও বোধহয় -2-3 হবে। আর বাতাস কিরম বইছে বুঝতে পারছি ছাতা থেকেই। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।